আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজ কিন্তু আমাদের গ্রামের কিছু সৌন্দর্য আপনাদের সাথে তুলে ধরবো। তো দেখেন কত সুন্দর সরিষা ফুল প্রথমে, আর এগুলোতে হয়েছে আলু, আলু লাগিয়েছে আর সরিষাই বেশি লাগিয়েছে। তো এদিকে কিন্তু সরিষাকে মাল বলে, তো এগুলো হয়েছে মালের বি। তো জমির কিন্তু তারা বি বলে, তো এটা বগুড়ার সবাই জানেন। আর ভুট্টাতে কিন্তু এদিকের লোক অনেক এগিয়ে আছে, ভুট্টা চাষ করতে বেশি খরচ হয় না, কিন্তু দেখা যায় ভুট্টাতে কিন্তু অনেক লাভ। আর এগুলো দেখেন, মানে যেদিকে চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ, তো অনেক ভালো লাগছে দেখে। তো আমি একটু আমাদের ভিজ যাচ্ছি, একটা কাঁচি নিয়েছি, ধান কাটা কাঁচি, তো সেটা দিয়ে আপনার কপি কাটবো।
তো
প্রথমে কিন্তু আমরা এখানে কিছু বেগুন তুলবো। তো এই বেগুনগুলোর কিন্তু টেস্ট অন্যরকম। তো একটা বেগুন প্রথমে তুলতে গিয়ে আমার একটা কাটা ফুটে গেল, তো তারপরেও বললাম যে তুলেই ছাড়বো। তো পরবর্তীতে দেখি যে রক্ত বের হয়ে গেছে। আর এখানে দেখেন লম্বা সাইজের কিছু বেগুন, তো এখানে কিন্তু অনেক জাতি চাষ করেছে। তো দেখেন এটা কিন্তু লম্বা সাইজের বেগুন। তো আর এই সেই গোল বেগুনগুলা কিন্তু সচরাচর শহরে দেখা যায় না। তো কালো বেগুন বা সাদা বেগুন, এই লম্বা বেগুনগুলো পাওয়া যায়। আর দেখেন পাখি খেয়ে বেগুনগুলোর কি অবস্থা করেছে। তো এই ভিটা কিন্তু আমার শাশুড়ির, তো এটা আমার শ্বশুর মশাই আমার শাশুড়িকে গিফট করেছে। তো দেখেন আমার বাচ্চা কাচ্চারা এতক্ষণে জানতে পারছে যে আমি তো ভিয়ে আসছি, তার জন্য দৌড়াদৌড়ি করে আসতেছে। আর দেখেন এটা কিন্তু মানে লাল কালার বেগুন, মানে বেগুনি কালারের বেগুন। তো এখানে কিছু বাঁধাকপিও চাষ করেছে, মরিচের গাছ আছে, আর আপনার আছে ফুলকপি। তো সব কিছু টমেটো গাছও দিয়েছে মাঝামাঝি, কিন্তু টমেটো ভিটা আমাদের আরেকটু সামনে। তো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো তারপরে দেখেন আমরা এগুলো সব এক এক করে দেখে নিচ্ছিলাম। সবচেয়ে মজার বিষয় কি জানেন তো, যতই বেগুন দেখি যে এই বেগুনটা মনে হয় বড়, তো আমার যা বলে যে না ভাবি সামনে আরও বড় বেগুন আছে, আসেন চলেন সেটাই তুলবো। তো এরকম বলতে বলতে খেতি শেষ হয়ে গেছে, কিন্তু সেই বড় বেগুন কি আমরা পাইনি। তো তারপরে এই কফির বেলা তাই হয়েছে, যতই দেখি বলে ভাবি সামনে আরও বেশি সুন্দর কপি আছে। তো ফাইনালি দেখেন এরকম করতে করতে শেষ মাথায় এসে একটা কপি পেয়েছি। তো এই কপিটা পাওয়ার পর বলতেছে ভাবি এর চেয়ে ওইটা বেশি সুন্দর। তো সেখানে গেলাম, তারপর বলতেছে ভাবি তার সামনেটা আরও বেশি সুন্দর। আমি বললাম যে না, আজকে তো একটা গল্প না বললেই নয়। তো এরকম একটু মজা করলাম। তার মাঝখানে দেখেন আপনাদের ভাইয়া বাবুকে নিয়ে চলে গেছে। তো আমার শ্বশুর শাশুড়ি সবাই এসে গেছে। তো আমাদের কিন্তু এই সুন্দর কপিটা অনেক যুদ্ধ করে নিতে হয়েছে। তো আপেল তো বিয়ে আসে মানে আসার পর থেকে বলতেছে যে যেগুলো পাখি খেয়েছে তো সেইগুলো আপনারা নিয়ে যান, এত সুন্দর কপি দিয়ে কী করবেন, এগুলি বাজারে হাটে তোলা হবে। তো আমি বললাম যে না, খেলে আমরা সুন্দরটাই খাবো। তো আমার একটাই আছে যে সুন্দর প্লেটে না হলে ভাত খেতে পারি না, আর সুন্দর সবজি না হলে তরকারি রান্না করতে আমার একদমই ভালো লাগে না।
তো
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর পরবর্তীতে গ্রামের ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন।